অঙ্কুশ দা স্পষ্টত জানিয়ে দিয়েছেন বলিউড পরে হবে, আগে টলিউড, ওয়ার টু পরে হবে, আগে ধূমকেতু। অঙ্কুশ দা সকল দর্শকদের বলছেন ওয়ার টু তো দেখবেন ঠিক আছে, পরে দেখবেন, আগে ধূমকেতু দেখুন। ধূমকেতুর অফিসিয়াল টিজার দেখে ইন্ডাস্ট্রির ভেতরকার যে রিয়াকশন আমরা পাচ্ছি সেটা কিন্তু অনবদ্য, এবং ধূমকেতুর টিজার দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। আমরা টিজার রিয়াকশন করেছি, তোমরা যারা এখনো দেখোনি, আমি এবং তোমাদের সৃঞ্জয়দা একসঙ্গে কাপল রিয়াকশন করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন এই ভিডিওতে বেশ কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। অঙ্কুশদা কি বলছেন সেটা নিয়ে তো কথা বলবোই, তার আগে বলে দিই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে কিন্তু অলরেডি ধূমকেতুর অফিসিয়াল টিজারটা ভিউজের দিক থেকে ক্র্যাশ করে গেছে। এটা খুব স্বাভাবিক, কেননা এই সিনেমাটার নাম হচ্ছে ধূমকেতু, যেটা ন বছর পরে ফাইনালি আসছে। তো এই সিনেমাটাকে নিয়ে মানুষের মধ্যে লেভেলের অ্যান্টিসিপেশন আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে ভিউজ ক্র্যাশ করবে। তার মধ্যে West Bengal box office king দেবদা আসছেন, দেব শুভশ্রী জুটি আসছেন, কৌশিক গাঙ্গুলির ডিরেকশনে আসছেন, অনেকগুলো ফ্যাক্টর একসঙ্গে ওয়ার্ক করে পুরো ব্যাপারটা কিন্তু হচ্ছে। হ্যাঁ, তো ক্র্যাশ করে গেছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ভিউজ। আমি এখন ভিডিওটা বানাচ্ছি, তোমাদের টাইমটাও বলে দিই, সকাল এগারোটা চল্লিশ। আমি জানি না তোমরা সময়টা দেখতে পাচ্ছ কিনা, আমার সবই সাদা সাদা আর কি। যাই হোক, এইবারে আমরা কথাটা বলি যে অঙ্কুশদা কি বললেন। অঙ্কুশদা এখানে বলছেন, মানুষের জেদ কি না পারে, কে বলবে এটা ন বছর পুরনো ছবি। কৌশিক গাঙ্গুলি নামক ম্যাজিশিয়ানকে কুর্নিশ জানাই, দেব নামক অভিনেতা এবং একজন অসম্ভব পরিশ্রমী তারকাকে কুর্নিশ জানাই, শুভশ্রী নামক এক তুখোড় অভিনেত্রীকে কুর্নিশ জানাই। পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ধূমকেতু সব বাঙালিদের বলছি, ওয়ার টু পরে হবে, আগে ধূমকেতু। এবং এখানে শুভশ্রীদিকে ট্যাগ করা আছে। অবশ্যই হ্যাপি হব অঙ্কুশ দা, তুমি দেবদাকে ট্যাগ করো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে ট্যাগ করো, কৌশিক বাবুকে ট্যাগ করো, রানাদাকে ট্যাগ করো, সবাইকে ট্যাগ করো, সবাইকে ট্যাগ করো, এটা আমরা চাইছি। এটার সঙ্গে সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার চোখে পড়লো, আমি এই বোনটিকে দেখেছি এর আগে দেবদার ইভেন্টে, বাট আমি আমার সাথে এই বোনটির যোগাযোগ নেই, যে কারণে আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমেই এই যে এত বড় একটা সেলিব্রেশন ওরা ভাবছে, এটা আমার ভিডিওর মাধ্যমেই তোমাদের জানিয়ে দিতে চাই। এই বোনের নাম রিয়া অধিকারী। আমি এক্ষুনি দেখলাম পোস্টটা, ধূমকেতু celebration, Dev the superstar official fan club থেকে ধূমকেতু first day first show rally আয়োজন করা হবে। র্যালিতে থাকছে নাচ গান, দেবদার পোস্টার, মালা পরানো, দুধ ঢালা, কেক কাটিং এবং সিনেমা দেখা আনন্দ করে। র্যালি শুরু হবে, অর্থাৎ location South City Mall to Nabina cinema hall, rally শুরু হবে। ধূমকেতু র্যালিতে যারা আসতে ইচ্ছুক তারা এক্ষুনি ইনবক্স করুন, তাহলে দেভিয়ান্সদের দেবদার সিনেমা নিয়ে আমরা একসঙ্গে দেভিয়ান্সরা মিলে আনন্দ করতে পারবো স্বপ্ন পূরণের কাছে, ঠিক আছে? তো এটা রিয়া অধিকারী, এই বোনটি, আমি ওর ডিপিটাও, ওয়েট আমি তো ডিপিটা কিভাবে দেখাবো, আমি তো স্ক্রিনশট নিয়ে রেখেছি।
মোট কথা আমি আরেকবার স্ক্রিনশটটা দেখাচ্ছি, দেখো তোমরা একটুখানি এই বোনটিকে খুঁজে নাও এবং দেব the superstar DTS এর সঙ্গে একটু যোগাযোগ করে ফেলো, ওরা কিন্তু র্যালি করবে। হ্যাঁ, যেমন দেবদার যে কোনো সিনেমা এলে সেলিব্রেশন করে, ঠিক তেমনই ধূমকেতুর বেলাতেও করবে। সো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা এক্ষুনি যোগাযোগ করো ডিটিএস এর সঙ্গে এবং দারুণ একটা দিনে অনেক আনন্দের সঙ্গে সামিল হও একসঙ্গে সবাই। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।